এবারে রমজান মাসটা যে কিভাবে এত দ্রুত শেষ হয়ে গেল আসলে বুঝতেই পারিনি। দেখতে দেখতে শেষ হয়ে গেল রমজান মাস। আজকে উনত্রিশতম রোজা, মানে আজকেই ছিল শেষ ইফতার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিন ভাজা পোড়া খেতে খেতে আর ভালো লাগছিল না, তাই আজকের ইফতারে কোনো রকম ভাজা পোড়া আইটেম রাখিনি। ছোলা, পেঁয়াজও ছিল না, একটা সিম্পল আইটেম রেখেছি আজকের ইফতারে। আসলে ছোলা, বেসন, পেঁয়াজও শেষ হয়ে গেছিলো এবং কিছু ইফতার আইটেম ফ্রোজেন করেছিলাম, সেগুলোও প্রায় শেষ হয়ে গেছে। তাই শুরুতেই দেখতে পাচ্ছেন আমি ইফতারের জন্য সবজি দিয়ে একটা ভুনা খিচুড়ি করেছি আর সাথে ডিম ভুনাও করেছি। খিচুড়ি রান্না কমপ্লিট করার পর আমি একে করে ফ্রুটসগুলো কেটে নিচ্ছি। বিভিন্ন ধরনের ফ্রুটস আইটেমও ছিল আজকে ইফতারে, তো সবগুলো ফ্রুটস আমি এক এক করে কেটে নিচ্ছি। আর বেশিক্ষণ সময় নেই হাতে, ইফতারের টাইম হয়ে যাবে কিছুক্ষণ পরেই। আর আমার মেয়ে টেবিলটা সাজিয়ে নিচ্ছে ইফতারের জন্য। আর আপনাদের ভাইয়া দেখুন আরেকদিকে বেলের শরবতটা বানাচ্ছে। ও যে আজকেই শুধু বেলের শরবত বানাচ্ছে তা না, পুরো রমজান মাস ও বেলের শরবতটা বানিয়েছে এবং সাথে ইসবগুলের ভুসি শরবতও ছিল।
আসলে যত শরবতই থাকুক না কেন, ও বেলের শরবত ছাড়া যেন ইফতার করতেই পারে না।
আর এই শরবত বানানোর দায়িত্বটা আপনাদের ভাইয়াই নিয়েছে। আসলে পরিবারের সবাই মিলে যদি একসাথে কাজ করে না, তাহলে সমস্ত কাজ কিন্তু খুব অল্প সময় সুন্দরভাবে করা যায়। আমি বলবো একজনের উপর দায়িত্ব না দিয়ে সবাই একসাথে পরিবার মিলে কাজ করবেন, তাহলে দেখবেন সমস্ত কাজই, যে কোনো কাজ একসাথে করলে দেখবেন খুব সুন্দরভাবে সহজে হয়ে যাবে। তো সব কিছু ইফতারের জন্য রেডি, এই তো শুরু হয়ে যাবে ইফতারের টাইম। আমরা সবাই বিসমিল্লাহ বলে প্রথমেই খেজুর মুখে দিয়ে রোজা খুলেছি। আর সবাই একটা কথাই বলছিল খিচুড়ি খাওয়ার পর, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে আজকের খিচুড়িটা। আসলে সব সময় এই ভাজা পোড়া আইটেম না রেখে না, মাঝে মধ্যে এমন আইটেম রাখলে কিন্তু ভালোই লাগে খেতে।
আর এবারে রমজান মাসটা আমার কাছে খুবই সুন্দর ছিল। আমার জীবনে মনে হয় এত সুন্দর রমজান মাস কখনো আসেনি। এবারে রমজান মাসে রোজা থেকে শুরু করে ইফতার, সেহরিতে সমস্ত কাজগুলো আমি সুন্দরভাবে সম্পন্ন করেছি। সেই সাথে নামাজ, কোরআন তেলাওয়াতও প্রতিদিন সঠিক সময় করেছি, কোনো রকম কষ্ট হয়নি। আসলে সব কিছুই আল্লাহর রহমত ছিল বলেই হয়েছে। সব কিছুর জন্য আমি বলবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে রমজান মাসে আমি প্রতিদিন ভিডিও আপলোড করতে পারিনি, তাই চ্যানেলটাও অনেকটা ডাউন হয়ে গেছে, ভিউজও কমে গেছে। সমস্যা নেই, এখন থেকে নিয়মিত আবার ভিডিও আপলোড করব। আর আপনারা যদি সবসময় আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করেন, তাহলে আশা করছি কিছুদিনের মধ্যেই আমার চ্যানেলটি আবারও ঠিক হয়ে যাবে। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক।